3 মাস ধরে বাসার পেছনের ঘরটা তালা দেওয়া, কেউ ঢোকে না। তবুও প্রতিদিন দুপুর ১টা ৪৩ মিনিটে ঘরের ভেতর থেকে বাচ্চার খিলখিল হাসি শোনা যায়। বাচ্চা তো এই বাসায় নেই। আজকের ঘটনাটা এক মধ্যবিত্ত সরকারি কর্মকর্তার পরিবারকে ঘিরে। সরকারি কোয়ার্টারের বদলির পরে তারা উঠেছিল এক পুরনো দোতলা বাড়িতে। বাসাটা ছিল সুন্দর, শান্ত, চারপাশের গাছপালা ঘেরা। তবে পেছনের একটা বন্ধ ঘর ছিল, একেবারে কাঠের মোটা দরজা, বাইরে থেকে তালা মারা। লোকজন বলেছিল ওই ঘরটা খোলা হয় না, আগের ভাড়াটিয়ারা নিজের ইচ্ছায় বন্ধ করে গিয়েছিল। শুনেছি ভেতরে নাকি কিছু জিনিস রেখে গিয়েছিল। তবে পরিবারের বিষয়টা গুরুত্ব দেয়নি। 3 সদস্য, মা, বাবা আর 15 বছরের মেয়ে নিশা। প্রথম মাস ভালোই কাটছিল, কিন্তু একদিন দুপুরে নিশা রান্নাঘরে গিয়ে হঠাৎ চিৎকার করে কেঁদে ওঠে। মা ছুটে এসে দেখে নিশা রান্নাঘরের মেঝেতে বসে কাঁপছে আর আঙ্গুল দিয়ে ইশারা করছে পিছনের দরজার দিকে। সে ফিসফিস করে বলে, ও আমাকে ডাকছে। দরজার নিচ দিয়ে ছোট ছোট আঙ্গুল ওরা বের হতে চায়। প্রথমে সবাই ভাবে সে ঘুম ঘুম দৃষ্টিতে ভুল দেখেছে, কিন্তু এরপর প্রায় প্রতিদিন দুপুর ১টা ৪৩ মিনিটে নিশা বলে সে হাসির আওয়াজ শুনতে পায়, একটা বাচ্চার যেন খেলছে, আবার মাঝে মাঝে দরজায় টোকা দেয়। এরপর ঘটনাগুলো বাড়তে থাকে। একদিন মা ঘুম থেকে উঠে দেখে নিশার বিছানার পাশের আয়নাতে লেখা, আমার খেলনা ফেরত দাও। মা ভেবেছিল নিশা মজা করেছে, কিন্তু নিশা একদম চুপচাপ হয়ে যায়, কোনো কথা বলে না, কারো চোখে চোখ রাখে না। পরদিন বাবা অফিস থেকে ফিরে দেখে বিছানার নিচে রাখা বাক্সে একটা ছোট্ট কাঠের পুতুল, অদ্ভুত দেখতে, হাত দুটো বাঁকা, মুখটা ফেটে গেছে আর চোখের বদলে দুটো গর্ত। তারা এই জিনিস চিনত না, এই বাড়িতে তারা আসেইনি। পুতুলটা যেখানে রাখা হয়েছিল তার চারপাশে ছিল কালো ছোপ ছোপ দাগ, যেন কেউ গরম কিছুতে পুড়িয়ে রেখেছে জায়গাটাকে। পরদিন দুপুরে তালাবদ্ধ সেই দরজার নিচ দিয়ে একটা ছোট্ট কাগজের নৌকা বেরিয়ে আসে। নৌকার ভেতরে গুজে রাখা চিরকুটে লেখা, ও আমার পুতুল ফেরত দিয়েছে, কিন্তু এবার তোমার মেয়েটাকে নিতে চাই। পরিবার এবার সিদ্ধান্ত নেয় ঘরটা খুলে দেখবে। মিস্ত্রি ডেকে তালা ভাঙা হয়। ঘরের ভেতরে কোনো আসবাব নেই, শুধু মাঝখানে রাখা একটা কাঠের দোলনা আর চারপাশে ছোট ছোট করে হাতে আঁকা ছবি। সব ছবিতেই এই একই বাচ্চা মেয়ে, চোখহীন, মুখে হাসি আর পেছনে এক অন্ধকার ছায়া, যেন আস্তে আস্তে তার গলাটা জড়িয়ে ধরেছে। ঘরের এক কোণে পুরনো খেলনা বাক্স। তাদের বুঝতে দেরি হয় না, এই ঘর কোনো সাধারণ ঘর না। হুজুর এনে ঘর রুকিয়া করার সময় আচমকা নিশা হেসে ওঠে, একেবারে সেই কণ্ঠে যেই কণ্ঠ দুপুরে শোনা যেত দরজার ভেতর থেকে। সে বলে, তোমরা ভুল করেছ, দরজা খুলে আমায় ডেকে এনেছ, আমি তো এখন খেলতে এসেছি। এবার কে লুকাবে, কে খুঁজবে, খেলা শুরু হোক। শেষ পর্যন্ত নিশাকে হাসপাতালে নিতে হয়। সে ধীরে ধীরে সুস্থ হয়, কিন্তু আজ দুপুর ১টা ৪৩ বাজলে তার চোখ ছলছল করে ওঠে।
সে কিছু বলে না, শুধু দেয়ালের দিকে তাকিয়ে ফিসফিস করে। এই বাড়ি এখন পরিত্যক্ত, কেউ ভাড়া নেয় না। দুপুর ১টা ৪৩ মিনিটে আজও পেছনের ঘরের কাঠের দোলনা নিজে নিজে দোলে, আর মেঝেতে একা পড়ে থাকে একটা পুড়ে যাওয়া পুতুল। তো এই ছিল ঘটনাটি। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।